আমি আপনাদের সারা জীবনের সাথী। আমি নির্বাচিত হইলেও আপনাদের সাথী, না হইলেও আপনাদের সাথী। আমি বিশ্বাস করি আজকে যে 100 জন আইনজীবী সহকারী বুড়িচংয়ের আছে, তারা যদি মনে করে যে এই আইনজীবী সহকারী এবং আইনজীবী পরস্পর পরস্পরের পরিপূরক এবং অ্যাডভোকেট রেজাউল আমাদের ভাই, আমার জয় বুড়িচং থানায় কেউ ছিনিয়ে নিতে পারবে না। তো আর বেশি কথা বলবো না। এই আয়োজন যারা করেছেন, আপনারা একত্রিত হয়ে বসেছেন, আমার জন্য দোয়া করেছেন, সমর্থন করেছেন, এই জন্য আমার হৃদয়ের গহীন থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সে আইনজীবী সহকারী সকল নেতৃবৃন্দ এবং আমাদের বুড়িচং উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট রেজাউল করিম ভাই সহ সিনিয়র এমপি আব্দুর রহমান সাহেব, আসলে এনে বক্তৃতার কিছু নাই, আপনারা রেজাউল ভাইরে সবাই চিনেন। দিন বন্ধ আছে, 29 তারিখ বেশি সময় নাই, যদি একটু কাজ করেন, রেজাউল ভাই যদি আল্লাহ দেয়া ভাগ্যে থাকে, ওনার ভাগ্যেরটা তো কেউ নিতে পারতো না, যদি ভাগ্য থাকে সকলে চেষ্টা করেন, উনি হইলে ওনারে কুড়ো পাইবেন। মনে করে কুড়ো আপনিও কাজ করতে পারবেন, মানে উনিও কাজ করতে হইব। আইলে আপনার একটা সমস্যা থাকলে ওনারে কুড়ে বলতে পারেন, ভাই আমার এই সমস্যাটা আছে স্যার, আমি যদি আমার এই কাজটা একটু করে দেন বা আমি কোন সময় পাইতাম কথাটা। আর অন্য চেয়ারম্যান হইলে ওনার কাছে কি বইয়ে থাকান লাগবে, দুই দিন কোট ফালাই গিয়া ওনার কাছে কোট ফালাই বইয়ে থাকান লাগতো না। আমরাও কথা দিই, উনি যদি চেয়ারম্যান হয়, ওনার ভাগ্যে আল্লাহ রাখে, আপনারা যত কাজ আছে যদি না করে তো আমরা ওনারা ধৈরাম। কথা বুঝিনি? আমাদের আমি নিবেদনের সেক্রেটারি হিসেবে বললে গেছে, আপনারা সকলেই এলাকায় বলেন তো একজন ঘরে 5টা করে ভোট আছে, আত্মীয় স্বজন আছে, আপনি যখন যদি 10টা করে ভোট ব্যবস্থা করতে পারেন, অনেক ভোট পাইব। প্রত্যেক এলাকায়, প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা এলাকায় আপনাদের পরিচিত আছে। আপনারা দয়া করিয়া এই কয়টা দিন প্রত্যেক শুক্র শনিবার বাড়িতে থাকেন, ওনার জন্য একটু কাজ করেন। উনি যদি চেয়ারম্যান, আমিও কথা দিই, উনি যদি চেয়ারম্যান, আপনাদের কাজ যদি না করেন, আমি আবার বলি, ওনাকে আমরাও ধরবো। যে আগে কাজ হইব আইনজীবী এবং আইনজীবী মুহুরিদের সহকারীদের বুড়িচংয়ে যা কাজ থাকবে উনি আগে তার একটি করবো, পরে পাবলিক একটি করবো। এই কথাটা আমি বইলা যাই, এই কথাটা উনি আপনাদেরকে প্রতিশ্রুতি দিবেন। এই কথা বলে আমি আগামী 29 তারিখ ওনার জন্য সকলে কাজ করে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কথা হলো যে আপনার উপজেলা চেয়ারম্যান যে 10 বছর ছিল নদীর ওই পারে, আমরা অনেকেই ওনাকে ভোট দিছি, যেহেতু আওয়ামী লীগ করি। আমাদের, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে নদীর ওই পার এবং রেল লাইনের পূর্ব অংশে কোনো কাজ 10 বছর হচ্ছে বলে দৃশ্যমান কেউ বলতে পারবে না।
আসে না, আসে না, আসে নাই।
সেই ক্ষেত্রে উনি যেহেতু আমাদের নদীর এই পারের সন্তান, উনি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগের এমন কোনো সংগঠন, এমন কোনো অঙ্গ সংগঠন নাই যেটাতে রেজাউল করিম সাহেব নেতৃত্ব দেন নাই। উনি আজকে এই মাঠে আসেন নাই, উনি 30 বছর রাজনীতি করেন, দীর্ঘ বর্ণাঢ্য কেরিয়ার, আইনজীবী হিসাবেও সফলতার সাথে, সুনামের সাথে আইনজীবী পেশা পরিচালনা করতেছেন। আমার বিনয়ের সাথে অনুরোধ, আপনারা যেহেতু আইনজীবী সহকারী, সমাজে আপনাদের একটা অবস্থান আছে। আইনজীবীদের প্রথম একটা ক্লায়েন্ট আসলে আগে আপনাদের সাথে পরামর্শ করে, আপনাদের একটা মতামত নেয়, এলাকায় চা দোকানে বিভিন্ন জায়গায় নেওয়ার পরে কিন্তু আমাদের কাছ পর্যন্ত আসে। তো আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা আজকে যে যদি প্রত্যেকজন একজন করে রেজাউল করিম সাহেব হয়ে যান, আপনারা এখানে প্রায় 100 উপস্থিত আছেন, প্রত্যেকে যদি পরিবার সহ 10 জনের কাছে বলেন 1000 জন হবে, এই 1000 জন যদি আরো 10 জনের কাছে বলেন 10,000 হবে। এইভাবে যদি আগামী 29 তারিখ পর্যন্ত বলতে থাকেন তাহলে 20,000 30,000 ভোট অন্তত মোটিভেট করা আপনাদের দ্বারা সম্ভব। আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা আইন অঙ্গনের মানুষ হিসেবে, আমাদের হেল্পিং হ্যান্ড হিসেবে আপনারা প্রত্যেকেই নিজের পরিবার, আত্মীয় স্বজন সবাইকে বলবেন অন্তত একটা করে ভোট একটা যোগ্য মানুষকে দিয়ে একটা উপজেলায় যোগ্য প্রার্থীকে নির্বাচন করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করব। আমি নিশ্চয়তার সাথে দিতে পারি, অ্যাডভোকেট রেজাউল করিম খোকন যদি চেয়ারম্যান নির্বাচিত হয়, আমাদের এলাকা সহ আপনাদের যথাযথ মূল্যায়ন হবে, নিশ্চয়তা আশ্বাস দিতে পারি।
আমরা বুঝি না থানা যুবলীগ, থানা আওয়ামী লীগ, গ্রাম আওয়ামী লীগ, এইসব বুঝি না। আমরা বুঝি এখানে আইনজীবী যারা আছি তারা একে 10 করে যদি আনি, যে যা পারি, এটাই আমাদের বোনাস। এই বলে আমি বক্তব্য এখানে শেষ করছি।
আমরা কেন বসছি এটা আগেই বলা হয়েছে, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো আগামী 29 তারিখ উপজেলা নির্বাচন। এই উপজেলা নির্বাচন আমাদের থেকে, অর্থাৎ আমাদের পরিবার থেকে, পরিবার বলবো বলে যে পরিবার থেকে একজন দাঁড়াইছে, উনি অ্যাডভোকেট রেজাউল করিম সাহেব। ওনার সামাজিক পরিচিতিও আছে, রাজনৈতিক পরিচিতিও আছে, আইনজীবী হিসেবেও পরিচিতি আছে। তাহলে আমরা অন্যান্য ক্যান্ডিডেটও চিনি, আমরা বাসির ক্যান্ডিডেটও চিনি, এক হাজারও চিনি, তার এক হাজারও আমরা চিনি। কোনো দিক দিয়ে এই রেজাউল করিম সাহেবের সাথে আসবে, অন্তত পক্ষে আমি আইনজীবী সহকারী হিসেবে এটা আমি মনে করি না। উনি হলো এই চারজন মধ্যে বেস্ট ক্যান্ডিডেট। বেস্ট ক্যান্ডিডেটের লেগে আমরা কথা বলতে কোনো অসুবিধা নাই। তবে নির্বাচন করতেই আমরা অনেকেই কথাটা বলি না, নির্বাচন করতে বর্তমান পরিস্থিতিতে নির্বাচন করতে ভাই কিছু পয়সা লাগে, কিছু পয়সা খরচ করতে হবো। আমরা মুখ দিয়ে সত্যিই কই পয়সা ঠেলে লই দিব আরেকদিকে, কিছু পয়সা খরচ করতে হবো, কর্মী সঙ্গে করতে হইব। আমরার কাছে পয়সা লাগতো না, কিন্তু আপনি আপনার কর্ম চালান। আপনি যদি সুযোগ করে দেন বা বলেন আমরা এই 91 জন অথবা তার চেয়ে কিছু বেশি যদি থাকে, আপনি যদি বলেন আমরা 91 জনের একদিন আপনার সময় দেবো, আপনি যতটা গ্রাম ঘুরতেন পারেন আমরাও পারবো ইনশাল্লাহ।
হয়ে যায়, তাহলে আমরা বিজয়ের মালা ছিনিয়ে আনতে আমাদের বেশি বেগ পাইতে হবে না। আমার মনে হয় সবাই সম্মিলিতভাবে যার যতটুকু সম্ভব নিজের আত্মীয় স্বজন, ক্লায়েন্ট সবাইকে মিলিয়ে যেভাবে আমরা আগামী 29 তারিখ বিজয়ের মালা আনতে পারি সেদিকে সবাই যদি চেষ্টা করেন, আমার মনে হয় আমরা কামিয়াব হবো। এই বলে আমি আমার কথা শেষ করছি।
এবং কি 365 দিনে স্যারের সামনে পাবো। আমি বেশি কথা বলবো না, অল্প সময় ভাই কথা রাখতে ওখান থেকে সবার কাছে আমার অনুরোধ বা রিকোয়েস্ট যেটাই মনে করেন, আমরা যে লোকটাকে কাছে পাবো 24টা ঘন্টা আর সুখ দুঃখ বলতে পারবো। আর একটা প্লাস পয়েন্ট, আমাদের সমিতির এখানে 100 জন সদস্য, সুখ কোনো কিছু হলে স্যারে এগিয়ে আসবে। আমরা আশা রাখি ইনশাল্লাহ সুখে দুঃখে স্যারে থাকবে, স্যারে যেহেতু আমার সুখে দুঃখে থাকবে। আর স্যাররা আরেকটা কথা, স্যাররা বুড়িচং ইউনিয়নের অলি গলি চিনাইবার মতো কেউ দেখাই দিতে হবে, অমুক জায়গায় কাজটা করতে হবে। স্যার একবার ভাইস প্রেসিডেন্ট ছিল আমাদের ইউনিয়নের, সব ভাইস চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান ছিল, সবাই চিনে। স্যারও অলি গলি, আমি তো চিনে না, আমি তো গলি পর্যন্ত চিনি।
স্যার এই হিসাবে আমাদের জন্য সুবিধা হইব সর্বদিকে। ওনারা এনা হইলে পামু যে আমার এই অসুবিধা, আমার এই অসুবিধা, কারোর কাছে যাইয়া কোনো কিছু ইয়া করতে পারবে না, সবাই সরাসরি ওনার সাথে কথা বলে ওনার লগে যে কোনো বিষয়ে ইয়া করতে পারবেন। এই কারণে আমাদের জন্য উনি আমাদের জন্য ভালো হবে, এই মতামত দিয়ে আমার বক্তব্য আসসালামু আলাইকুম।
আজকে যদি এইভাবে আমরা আমার স্যারকে পাই, আমরা প্রতিটা কাজে কাজে আমরা সাকসেস ইনশাআল্লাহ হয়ে যাব, এই আশা আমি ব্যক্ত করছি। এবং সবাই সবাই একটা থেকে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তবে আমাদের মাঝে আবহমান বেশি দরকার। তো এরপর মামুন সাহেব আসলাম, রেজাউল সাহেব আমরা এককভাবে পাইছি, তা আমরা একটু আরো কি যে আমাদের একটু দ্বিধা দ্বন্দ্ব হ্যাঁ, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
আমার স্যার একটা স্যার অনুরোধ আছে স্যার আপনার কাছে। আমরা স্যার কালাবছর থেকে আমার বাড়ি পর্যন্ত একটা রাস্তা আছে স্যার, এটা আমাকে লালন হায়দার আমাকে অনেক আশ্বাস করছে যে এই রাস্তাটা করে দিব, করে দিব। এবার নির্বাচনের সময় আমার বলছে তোর জন্য আমার 4 লক্ষ টাকা বাজেট আছে মরিশাস, এবার এটা করে দেবো। পাশ করার পর আর খবর নাই। পরে আকাশ স্যারের কাছে গেছি, উনিও বলছে দেমু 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 দিচ্ছি, এই অবস্থায় করতেছে স্যার। আমার ইউনিয়নের মধ্যে স্যার সবচেয়ে বেশি ভোট কিন্তু আমার কেন্দ্রে। আমার 7 নং ওয়ার্ডের স্যার 9000 ভোট, 9000 প্লাস। স্যার আমি স্যার আপনি যদি রাস্তাটা আমার এটা যদি করে দেন তাহলে আমি সবার আশ্বাস করতাম পারবো স্যার।
ইনশাআল্লাহ। আইনজীবী সহকারী একটা প্রস্তাব রাখছে সাহস করে।
আজকে যদি রেজাউল ভাই বুড়িচংয়ের উপজেলার চেয়ারম্যান প্রার্থী না হইত, তাইলে মনে হয় আমরা আজকে এই সভাটা হইত না। তবে আসলে কি, আমরা আজকে গর্ব করার মতো একটা বিষয় দাঁড়াই গেছে। আমাদের একটা অস্তিত্ব, এই অস্তিত্বটা কি, যে আমাদের সিনিয়র, আমাদের মুরব্বী, আমাদের অভিভাবক, আমাদের বুড়িচং উপজেলার চেয়ারম্যান প্রার্থী হয়েছে, এর চেয়ে বড় গর্ব আমাদের নাই আমার মনে হয়। তবে আমি সবারে বিনীতভাবে অনুরোধ করব, যারা আমরা আইনজীবী সহকারী আছি, আজকে রেজাউল ভাই অত্যন্ত আশা করিয়া বা আমরা যারা আছি সবাই উদ্বুদ্ধ করছি এই জিনিসটি, যে আমরা সবাই কি করব, একত্রিত হব। হ্যাঁ, তো এই হিসেবে আজকে রেজাউল ভাই অনেকটা সময় ব্যয় কইরা আমাদেরকে নিয়ে এখানে বসছে, অনেক আশা করি। আমরা আল্লাহ দিলে আছে না, বুড়িচংয়ের প্রত্যেকটা অঞ্চল লইয়ে সবাই আমরা আছি, আমরা যে যে এলাকায় আছি সবাই রেজাউল ভাইয়ের জন্য এক বাক্যে কাজ করি।
তবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের স্যারের পাস করার জন্য এবং প্রত্যেকটা এই আমাদের যে আত্মীয় স্বজন আছে বা আমাদের একটা পরিবারের ভিতরে যে পাঁচজন সাতজন মানুষ আছে এবং তাদেরকেও আমরা উদ্বুদ্ধ করব যে স্যারের একটা ভোট দেওয়ার জন্য।
আশা করি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে, আমি আমার অবস্থানে রেজাউল ভাই হইয়া যদি আমরা কাজ করি, ইনশাল্লাহ আমরা কামিয়াবি হব। আর রেজাউল ভাইয়ে পাশ করলে আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা আমরা পাবো, এই আশা আমরা রাখতে পারি। আমি একজন কর্মী নিয়োগ করে প্রতিটি গ্রামে গ্রামে আমরা যদি আমাদের রেজাউল ভাই যেই মার্কায় পায়, আমরা যদি প্রচার প্রচারণা চালাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইনশাল্লাহ আমরা পাশ করব। বিজয়ের মালা আমাদের হাতে আসবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য
ঘরের মানুষ হারালে কাঁদতে হবে আড়ালে। তো ঘরের মানুষকে আমরা না হারিয়ে এখন থেকে আমরা প্রস্তুতি নেই যে সবাই একত্রিত হয়ে বাড়িতে গিয়ে আত্মীয় স্বজন যারা আছে সবার সাথে কথা বলে আমি আমার শ্রদ্ধেয় স্যারকে এবং সবাই মিলে শ্রদ্ধেয় স্যারকে আগামী 29শে মে জয়ের মালা গলায় দিয়ে তাকে আমরা ঘরে নিয়ে আসবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
হলো আন্তরিকতার বিষয়। এখন বুড়িচং উপজেলা থেকে যতজন প্রার্থী দাঁড়াইছে, উনি ছাড়া আর কেউ অ্যাডভোকেট আছে?
এত যোগ্য
দুই ভাইয়ের শিক্ষাগত যোগ্যতা আমার চেয়ে আপনারা ভালো জানেন। আরেকজন প্রার্থী আছে ইঞ্জি, ইঞ্জি লেখছে। আমি দেবিদ্বার থেকে কোর্ট করি, রেলে এসে পোস্টারের মধ্যে লেখা হলো ইঞ্জিনিয়ার শব্দটা কিন্তু সে লেখে। তাইলে একটা আমি অনুমান করছি সে এমন ডিপ্লোমা, আমার অনুমান।
হ্যাঁ, ডিপ্লোমা।
সে যদি বড় মাপের ইঞ্জিনিয়ারিং হইতো তাহলে সে ইঞ্জিনিয়ার লেখতো। তো যাই হোক, একটা কথা বলি, এখানে বসছি কোথায়? কুমিল্লা কোর্টে, বিচার অঙ্গনে। আমরা আপনারা আবার আপনারা আমরা সম্পর্কটা কি? We are also closely related. Rezaul ভাই মানে কি আপনারা? আপনারা মানে কি? কথাটা বুঝাইতে পারছি? আমি যেমন আন্তরিকতার সাথে কালকে মণিপুর বিয়ে বাড়িতে ওয়াজটা করে লাইছি, ঠিক এই দায়িত্বটা নিয়ে সবাই যার যার সমাজে বাড়িতে ঘরে এই ওয়াজটা করবেন। উনি পাস, আপনারা সবাই পাস।